নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal এবং আমি পায়েল। ছোটবেলায় সহজ পাঠের একটা কবিতা আমরা সকলেই পড়েছি, কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে। তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে কাল ছিল চুল খালি আজ ফুলে যায় ভরে, অর্থাৎ মাথার ওপর ফুটছে ফুল, যে সে ফুল নয়, জোড়া ফুল এবং পদ্ম ফুল। কেন বললাম কথাটা? কারণ শুরু হয়ে গিয়েছে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব অর্থাৎ লোকসভা নির্বাচন। আর এই নির্বাচন চলাকালীন নির্বাচনী প্রচারে যে কর্মী সমর্থকরা নেতা নেত্রীদের পাশে থাকবে সেটাই স্বাভাবিক। তবে এক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে দলের প্রতি সমর্থন দেখাতে গিয়ে কর্মীরা অভিনব পন্থার আশ্রয় নিয়েছেন। কখনো নিজের দলের সিম্বল গায়ে ট্যাটু করিয়েছেন, আবার কখনো দলীয় পতাকার রং নিজের গায়ে মেখে ঘুরে বেরিয়েছেন। তবে এক্ষেত্রে দেখা গেল এক নজিরবিহীন ঘটনা, নিজের মাথার চুলের বিভিন্ন কাটিং করে দলের পতাকার ফুলের আকার দিচ্ছেন দিচ্ছেন মধ্য হাওড়ার একজন সেলুনের মালিক, যার নাম robin das. তিনি এর আগেও ফুটবল চলাকালীন মেসি কিংবা রোনাল্ডোর ছবি অথবা ক্রিকেট চলাকালীন ধোনি কিংবা বিরাটের ছবি ক্রেতাদের মাথায় এঁকে দিয়েছেন। এবার তিনি নেমেছেন রাজনীতির ময়দানে এবং বলতে গেলে এই ময়দান কাঁপাচ্ছেন তিনি, কারণ বিভিন্ন দলীয় কর্মী যারা রয়েছেন, সমর্থকরা, তারা নিজেদের দলের ছবি, পতাকার ছবি নিজের মাথায় আঁকাচ্ছেন। আর এই কুশলী অর্থাৎ robin das তার এক হাতে কাঁচি এবং এক হাতে খুরের কামাল দেখাচ্ছেন সেই ক্রেতাদের মাথায়।
মানে ইলেকশন এগিয়ে আসছে তত কিন্তু আমার কাছে আসছে, কেউ বডি পেন্টিং করাচ্ছে, কেউ আমার কাছে হেয়ার কাটিং করাচ্ছে, সব নানান এতে। আরও যত কাছাকাছি আসবে কুড়ি তারিখ আমাদের ভোট, বুঝতেই পারছেন তো, এখন একদম পুরো হাওড়া একদম পুরো মেতে উঠেছে পুরো। হ্যাঁ, উৎসব, একটা উৎসব মানে মানে মেন ফেস্টিভ্যাল হয়ে গেছে আজ ইলেকশানটা। তো সেই হিসাবেই আমাদের এখানে বেশি ডিম্যান্ড হচ্ছে ঘাসফুল।
যেমনটা বললাম যে লোকসভা ভোটের জন্যই যে তিনি তার এই কৌশল আবিষ্কার করেছেন তেমনটা নয়। এর আগে বিশ্বকাপ কিংবা ক্রিকেট বা ফুটবলের ক্ষেত্রে বিভিন্ন ইভেন্ট যখন এসেছে তিনি তার এই জাদু দেখিয়েছেন। তবে এবার রাজনীতি আর বিভিন্ন দলীয় সমর্থকরাও কিন্তু এর বেশ ভালোভাবেই তারা সুযোগ নিচ্ছেন, নিজেদের মাথায় বিভিন্ন দলীয় সিম্বল এঁকে ঘুরে বেড়াচ্ছেন। সেই চিত্রই আপনারা দেখছেন। সুকুমার রায়ের লেখা একটি কবিতা আছে, গোঁফের আমি গোঁফের তুমি গোঁফ দিয়ে যায় চেনা। তা গোঁফ দিয়ে যদি চেনা যায়, চুল দিয়ে কেন চেনা যাবে না? চুল দিয়ে তো মানুষকে চিনছি না, চিনছি যে তিনি কোন দল করেন। সেক্ষেত্রে কর্মী সমর্থকদের নিজেদের পরিচয় দেওয়ার এই উদ্যোগ যথেষ্ট অভিনব এবং নজিরবিহীন। তবে মাথার ওপর যেই ফুলই সাজান না কেন, বাংলাতে চৌঠা জুন কোন ফুল সাজবে, কোন ফুলে সাজবে বাংলা, তা তো আগামীতেই নির্ধারণ করা যাবে। সেই দিকে আমাদের নজর থাকছে, আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের দিকে, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।